الحي القيوم الله لا إله إلا هو الحي القيوم الله لا إله إلا هو الحي القيوم حي القيوم حي القيوم حي القيوم حي القيوم الله لا إله إلا هو الحي القيوم الله لا إله إلا هو الحي القيوم। ইয়া আল্লাহ ধ্বংস করে দেন, ইয়া আল্লাহ ধ্বংস করে দেন, ইয়া আল্লাহ ধ্বংস করে দেন, ইয়া আল্লাহ জিন শয়তানদের সমস্ত জাদুটোনা ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ এদেরকে জ্বালায় পুড়ে ছারখার করিয়ে দেন। ইয়া আল্লাহ যারা বারবার চোখের সামনে আসে, ইয়া আল্লাহ যারা বারবার চোখের সামনে আসে, ইয়া আল্লাহ এদেরকে আগুন জ্বালায় দেন। ইয়া আল্লাহ জাহান্নামের আগুন জ্বালায় দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যারা যারা এদেরকে বারবার পাঠায়, ইয়া আল্লাহ যারা এদেরকে বারবার পাঠায়, জাদুটোনা করে করে, ইয়া আল্লাহ জাদুটোনা করে করে, ইয়া আল্লাহ পরামর্শ সহযোগিতা করে, ইয়া আল্লাহ তাদেরকে ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এদেরকে ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ জ্বালায় পুড়ে ছারখার করিয়ে দেন। ইয়া আল্লাহ ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ জ্বালায় পুড়ে ছারখার করিয়ে দেন। ইয়া আল্লাহ ধ্বংস করিয়ে দেন, ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ জাহান্নামের আগুন দ্বারা এদের সমস্ত জাদুর কীটগুলোকে আল্লাহ ধ্বংস করে জ্বালায় পুড়ে ছারখার করিয়ে দেন। ইয়া আল্লাহ সমস্ত জাদুর কীটগুলোকে জ্বালায় পুড়ে ছারখার করিয়ে দেন। ইয়া আল্লাহ সমস্ত জাদুর কীটগুলোকে আল্লাহ জ্বালায় পুড়ে ছারখার করিয়ে দেন। ইয়া আল্লাহ ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ ধ্বংস করিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সমস্ত জাদুর কীটগুলোকে ধ্বংস করিয়ে দেন। ইয়া রাব্বি মুহাম্মদ, ইয়া রাব্বি মুহাম্মদ, ইয়া রাব্বি মুহাম্মদ, ইয়া রাব্বি মুহাম্মদ, ইয়া রাব্বি মুসা ওয়া হারুন, ইয়া রাব্বি মুসা ওয়া হারুন। এদের সমস্ত সমস্ত আইন হাসাদগুলোকে, আইন হাসাদ কীটগুলোকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ পেটে পেটে মাথা বুকে, ইয়া আল্লাহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, ইয়া আল্লাহ জাদুটোনাগুলোকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ জাদুটোনাগুলোকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ জাদুটোনাগুলোকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ আইন হাসাদের কীটগুলোকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ আইন হাসাদের কীটগুলোকে ধ্বংস করে দেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তোদের মৃত্যু হবে, তোদের মৃত্যু হবে, তোদের জান কবজ করা হবে, তোদের জান কবজ করা হবে, তোদের জান কবজ করা হবে, তোদের মৃত্যু হবে, তোদের কঠিন ভাবে মৃত্যু হবে। তোরা মানুষদেরকে কষ্ট দেস, তোরা মুসলিম মহিলাদেরকে কষ্ট দেস, তোদের মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন।